নৈবেদ্যং সাধু সংযুক্তং নানা ভোগ্য সমন্বিতম নিবেদয়ামি ভক্তেদং ইশান পরমেশ্বরী। অর্থাৎ পরমেশ্বরী, আমি নানা রকম উত্তম সুস্বাদু নৈবেদ্য আপনার উদ্দেশ্যে নিবেদন করছি, আপনি আনন্দের সহিত তা গ্রহণ করুন। হঠাৎ করে সবার মনে প্রশ্ন আসতেই পারে যে কাজ কাম ছেড়ে আমি কেন এই ভর সন্ধ্যাবেলা নৈবেদ্য নিয়ে ভিডিও করতে শুরু করছি। আসলে সকালবেলা আমি আজকেই ইউটিউব চ্যানেলে একখানা ভিডিও দিয়েছিলাম কালী পুজোর জোগাড়, সেখানে ঘটস্থাপন এবং কালী পুজোয় দেবীর উদ্দেশ্যে কিংবা দেবীর আভরণদের উদ্দেশ্যে কত ভাগ নৈবেদ্য হয় সেই একখানা লিস্ট আমি সেই ভিডিওটার মধ্যে দিয়েছি। আমার যারা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আছে কিংবা যারা আমার ইউটিউবে ভিডিও দেখো তারা প্রত্যেকেই দেখতে পাবে। কিন্তু প্রত্যেকবারের মতন এবারেও দেখলাম একজন সাবস্ক্রাইবার ভাই লিখেছে তলায় যে একশো আট নৈবেদ্য টোটাল, তো মানে সে ভিডিওর ওই তালিকাটা, যে নৈবেদ্যের যে তালিকাটা বলেছি আমি, সেটা মন দিয়ে শুনেছে কি শোনেনি কিংবা বুঝতে হয়তো তার কোনো ভুল হয়েছে। সে ইন জেনারেল একশো আট নৈবেদ্য দিলেই কালী পুজোয় সমস্ত আবরণদের নৈবেদ্য হয়ে যায়, এইটা ভাববার ভুল করে ফেলেছে। তার কমেন্টটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই ধরনের ভুল আমরা প্রত্যেকেই করে থাকি শক্তি পুজোর নৈবেদ্য গোছানোর ক্ষেত্রে, কিছুটা না জেনেই করে থাকি, আর কিছুটা ওই অনেক পুরোহিত বলে দেয় যে, বিশেষ করে পাড়ার প্যান্ডেলের ক্ষেত্রে বেশি আমার চোখে পড়ে যে বাদবাকি আবরণ দেবতাদের উদ্দেশ্যে দেবতার এক ভাগ নৈবেদ্য করো, আর বাদবাকি আবরণ দেবতাদের উদ্দেশ্যে একশো আট ভাগ নৈবেদ্য একটা কলা পাতায় কিংবা একটা থালার মধ্যে করে দাও। এইটা সর্বৈবভাবে ভুল। প্রথমত একশো আট ভাগ নৈবেদ্য কোনো পুজোয়, কোনো শক্তি পুজোর ক্ষেত্রেই দেওয়ার কোনো নিয়ম নেই। অনেক সময় আমরা দেখি দুর্গা পুজোয় কোটি যোগিনীর উদ্দেশ্যে একশো আট ভাগ নৈবেদ্য একটা থালার মধ্যে দিয়ে নিবেদন হচ্ছে, এটা সর্বৈবভাবে ভুল। চৌষট্টি যোগিনীর যেরকম চৌষট্টি ভাগ নৈবেদ্য আমরা আলাদা আলাদা করি, সেরকমই কোটি যোগিনীর উদ্দেশ্যে যদি কেউ নৈবেদ্য করতে চায় তাহলে সে কোটি ভাগ নৈবেদ্য করবে, যেটা মূলত অসম্ভব। সেক্ষেত্রে কি করবে, একত্রে অর্চনা করে তো কোটি যোগিনী, সেক্ষেত্রে কিন্তু এক ভাগই নৈবেদ্য করবে, করে কোটি যোগিনীর উদ্দেশ্যে তা নিবেদন করবে। এই হলো ব্যাপার। এইবার কালী পুজোয় কি কি নৈবেদ্য লাগে অলরেডি আমি বড় ভিডিওয় বলে দিয়েছি, কোনো রকমভাবে আমি আর এই ভিডিওর লেন্থটা বাড়াতে চাইছি না, তাই জন্যই আর বললাম না। একশো আট ভাগ নৈবেদ্য কখনোই কোনো শক্তি পুজোয় লাগে না, এটা সবসময় মাথায় রেখে তারপর দেবতার উদ্দেশ্যে নৈবেদ্য করবে। আর দেবতার যখন নৈবেদ্য করবে তখন তার আবরণ কে কে সেইটা একটু পড়ে নিয়ে নৈবেদ্য করলে নৈবেদ্য লিস্ট করতেও সুবিধা হবে, আর নৈবেদ্য যে কার উদ্দেশ্যে নিবেদন করা হবে সেইটাও মানে যে গৃহস্থ যে পুজোর জোগাড় করছে সে খুব ভালো মতন পুরোহিতকে বলে দিতে পারবে। এটা অবশ্যই করা উচিত। তার কারণ হলো ওই একশো আট নৈবেদ্য কাকে কাকে দিচ্ছি সেটা না জেনে শুনে আমরা একটা থালার মধ্যে দিয়ে দিলাম। এবার যে নৈবেদ্যগুলো দেবতার উদ্দেশ্যে নিবেদিত হচ্ছে না সেইগুলো কিন্তু রাক্ষসের ভোগ্য হয়। এইটা সবসময় মাথায় রাখতে হবে। আপনার পুজোর থালায় যেখানে প্রত্যেকটা নৈবেদ্য এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত হচ্ছে, সেখানে যাতে এমন কোনো নৈবেদ্য না থেকে যায় যেটা নিবেদন করা হচ্ছে না দেবতার উদ্দেশ্যে। এটা সকলে মাথায় রাখবেন আর সকলে ভালো থাকবেন।